আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাদের সাথে আছি আমি মাওলানা Kazi Amin At Tafhim। এক নম্বর প্রশ্ন হলো, লজ্জাস্থান স্পর্শ করলে কি অজু নষ্ট হবে? দুই নম্বর প্রশ্ন হলো, উভয় রাকাতে একই সূরা পড়লে নামাজ হবে কি? তিন নম্বর প্রশ্ন হলো, ফজরের নামাজ দেরি করে পড়া যাবে কি? চার নম্বর প্রশ্ন হলো, কি পরিমাণ ক্ষতির কারণে নামাজ ভাঙ্গা জায়েজ? পাঁচ নাম্বার প্রশ্ন হলো, প্রেম করে বিয়ে করলে কি জায়েজ হবে? সম্মানিত দর্শক শ্রোতা, প্রতিটি প্রশ্ন উত্তর জানার জন্য আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করার অনুরোধ রইল। আসুন আমরা শুরুতেই যে প্রশ্নের উত্তরটা আমরা জেনে নেই, এটা লজ্জাস্থান স্পর্শ করলে কি ওজু নষ্ট হয়ে যাবে? এ বিষয়ে আমরা ফতোয়ার কিতাব থেকে জেনে নিব। লা ইয়ানকুদুহু মাসসু যাকার, ফতোয়ায়ে দারুল উলুম খণ্ড এক পৃষ্ঠা নম্বর একশো ছয় বলেছেন যে লা ইয়ানকুদুহু মাসসু যাকার, অর্থাৎ লজ্জাস্থান স্পর্শ করার মাধ্যমে কিন্তু অজু নষ্ট হয়ে যায় না। এই বিষয়ে কিন্তু আমরা ফতোয়ায়ে দারুল উলুম থেকে পেয়েছি। আরেকটা ফতোয়ার কিতাবে আমরা পেয়েছি মাসসুর রাজুলু লা ইয়ানকুদুল wudu, ফতোয়ায়ে আলমগীরিতে এটা এক নম্বর খণ্ডের তেরো নম্বর পৃষ্ঠায় কিন্তু এই বিষয়টা এসেছে যে লজ্জাস্থান স্পর্শ করলেই অজু নষ্ট হয়ে যায় না। দুই নম্বর প্রশ্ন ছিল, উভয় রাকাতে একই সূরা পড়লে নামাজ হবে কি? দেখুন, নামাজের প্রথম এবং দ্বিতীয় রাকাতে যদি একই সূরা পড়েন সেক্ষেত্রে আপনার কোনো নামাজের কোনো সমস্যা হবে না। ইচ্ছাকৃত করলে এটা অবশ্য আপনার জন্য নামাজের মাকরুহ হয়ে যাবে, কিন্তু অনিচ্ছাকৃতভাবে করলে এটা কোনো সমস্যা নেই। উভয় রাকাতে একই সূরা পড়তে পারেন, তবে নফল নামাজে একই দুই রাকাতে অবশ্যই আপনি একই সূরা পড়তে পারবেন। হ্যাঁ, আহসানুল ফতোয়াতে তিন নম্বর খণ্ডের ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা রয়েছে, অর্থাৎ এখানে স্পষ্টভাবে উল্লেখ আছে নফল নামাজে আপনি দু রাকাতেই একই সূরা পড়তে পারবেন, সমস্যা নেই। তবে ফরজ নামাজে দু রাকাতে একই সূরা পড়া যাবে না ইচ্ছাকৃতভাবে। এরপরের প্রশ্নটা আসুন আমরা একটু জেনে নেই।
যে ফজরের নামাজ দেরি করে পড়া যাবে কি? দেখুন, নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু নির্দিষ্ট সময়েই কিন্তু ফরজ করে দিয়েছেন। ইন্না সলাতা কানাত আলাইকুম কিতাবা মাওকুতা, সূরা নিসা একশো তিন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, নিশ্চয় আমি নামাজকে তার নির্দিষ্ট সময়ে কিন্তু ফরজ করে দিয়েছি। ফজরের টাইমে ফজরের নামাজ আদায় করা এটা অবশ্যই আমাদের উচিত। তবে এখানে যে বিষয়টা আমাদের মনে রাখতে হবে, ঘুমিয়ে পড়লে ঘুমন্ত ব্যক্তির উপরে কিন্তু নামাজ ফরজ নয় বা শরীয়তের কোনো কিছু বিষয় কিন্তু নেই, হ্যাঁ, ছাড় রয়েছে। এবং ভুলে যাওয়া, যদি কোনো মানুষ ভুলে যায় সেই ক্ষেত্রেও তাতে কোনো সমস্যা নেই। ঘুমে বা ভুলে গেলে নামাজ দেরি করে পড়লে সমস্যা নেই, যখনই মনে হয়ে যাবে ঠিক তখনই কিন্তু নামাজটা আদায় করে নিতে হবে। আরেকটা বিষয় মনে রাখবেন, ইচ্ছাকৃতভাবে নির্দিষ্ট সময়ে যদি আপনি নামাজ না পড়েন তাহলে অবশ্যই আপনার কবিরা গুনাহ হবে বিষয়টা। হ্যাঁ, এটা কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে ইচ্ছাকৃতভাবে নির্দিষ্ট সময়ে না পড়া কবিরা গুনাহ, অর্থাৎ নির্দিষ্ট সময়ে যদি আপনি না পড়েন তাহলে এটা আপনার জন্য কবিরা গুনাহ হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। সুতরাং আমাদের কিন্তু নামাজের জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে যেন আমরা নির্দিষ্ট সময়ে আমরা পড়তে পারি। ফজরের নামাজ ইচ্ছাকৃতভাবে দেরি করে পড়া যাবে না। যদি অনিচ্ছাকৃত কোনো কারণবশত ঘুমে বা ভুলের কারণে বা কোনো কারণবশত দেরি হয়ে যায়, কাজা পরবর্তীতে অবশ্যই পড়ে নিতে হবে। এরপরের প্রশ্নটা ছিল, কি পরিমাণ ক্ষতির কারণে নামাজ ভাঙ্গা যাবে? কি পরিমাণ ক্ষতির কারণে নামাজ ভাঙ্গা যাবে এই বিষয়ে আসুন আমরা একটু বিস্তারিত জেনে নেই। এক দিরহাম সমপরিমাণ হলে নামাজ ভাঙ্গা যাবে। এক দিরহাম সমান যেমন সত্তর টাকা হতে পারে বর্তমান সময়ে। এই পরিমাণ যদি সম্পদ হানির সম্ভাবনা থাকে তাহলে আপনি নামাজ ছেড়ে দিতে পারেন। বুখারী শরীফের চারশো বারো নম্বর হাদিস শরীফে রয়েছে। হ্যাঁ, এরপরে বিভিন্ন ফিকহের কিতাবে কিন্তু এই বিষয়ে একটু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। কামা লাউ নাদ্দাত আও আয় হারিবাত দাব্বাতুহু, ফতোয়া আলমগীর এক নম্বর খণ্ডের পৃষ্ঠা নম্বর উনিশ উল্লেখ আছে যে যদি কোনো সম্পদের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে তাহলে আপনি নামাজ ছেড়ে দিতে পারবেন, এটা কোনো দোষের কিছু না। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনার সম্পদ ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন ট্রেন ছেড়ে দেওয়ার ভয় আছে, হ্যাঁ, এই ক্ষেত্রে ছেড়ে দিচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি নামাজ ছেড়ে দিতে পারেন। প্লেন ছেড়ে দেওয়ার ভয় হচ্ছে, সেক্ষেত্রে আপনি নামাজ ছেড়ে দিয়ে প্লেনে উঠতে পারবেন। তো এভাবে কিন্তু আপনার কাজগুলো আপনি করে নিতে পারেন।
এরপরের যে প্রশ্ন, এটা হলো প্রেম করে বিয়ে করলে কি জায়েজ হবে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আপনি দেখুন, বিয়ের আগে কামনা বাসনা, নির্জনে দেখা সাক্ষাৎ করা, স্পর্শ করা, কথাবার্তা বলা, হাসি ঠাট্টা করা সব কিছু ইসলামে কিন্তু নিষিদ্ধ করা হয়েছে। হ্যাঁ, তো আপনি প্রেম করে বিয়ে করুন বা যাই করুন না কেন, বিয়ের আগে আপনি কোনো অবস্থাতেই কোনো বেগানা নারী পুরুষের সাথে একত্রে কথাবার্তা বলা বা সময় কাটানো এটা কোনো অবস্থাতেই কিন্তু জায়েজ নয়। এই ক্ষেত্রে পরিবারের সম্মতি রেখে বিয়ে করাটাই একজন একজন মানুষের সবচেয়ে বড় দায়িত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই বিষয়ে বলেছেন, অভিভাবক ছাড়া বিবাহ বাতিল। তিরমিজি শরীফের এক হাজার একশো এক নম্বর হাদিস শরীফে রয়েছে। এখন কথা হলো যে আসলে কি বাতিল না? যদি দুজন সাক্ষীর সামনে কোনো মেয়ে বিয়ে করে ফেলে বা কোনো ছেলে বিয়ে করে ফেলে, সেই ক্ষেত্রে কিন্তু বিয়েটা হয়ে যাবে। তবে মনে রাখবেন, মা বাবা আপনাকে লালন পালন করেছেন, তাদের দোয়াটা খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। তারা জানে আপনি ভুল সিদ্ধান্ত নিতে পারেন, ওই বয়সে ভুল সিদ্ধান্ত নেওয়াটা খুবই স্বাভাবিক। এই জন্য বাবা মা যদি চায় একটু ভালো সিদ্ধান্ত নেওয়ার, হ্যাঁ, ভালো জায়গায় বিয়ে দেওয়ার, তাহলে অবশ্যই আপনি বিয়ে করতে পারেন মা বাবার সিদ্ধান্ত নিয়ে। আর যদি মনে করেন না, মা বাবা আপনাকে ভুল জায়গায় তুলে দিতে চাচ্ছে, একটা খারাপ মানুষের কাছে তুলে দিতে দিতে চাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আপনি নিজে নিজে বিয়ে করতে পারেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আমাদের সবগুলো প্রশ্ন উত্তর পেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সৎ পথে পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।